আসসালামু আলাইকুম, welcome to another new video. আজকে বাইরে যাচ্ছি নাবিলা আর আমি, মানে আমার ননদ। তো ও আর আমি যাব একটু টিবাতে। বিকালে ভালো লাগছিল না, তাই ভাবলাম যে চলো একটু ঘুরে আসি। তো নাবিলার একটু কাজ ছিল, ও একটা সিম নেবে, এর জন্য চলে গিয়েছিল টেলিটকে অফিসে। তো ওখান থেকে তো যে পরিমাণে যে নিয়মকানুন মেনে সিম কিনতে হয় আমি আজকে প্রথম দেখলাম। তো যাই হোক, এক্সপিরিয়েন্সটা ভালো ছিল। তারপর ওখান থেকে সিম কিনে আমরা একদম রিক্সা নিয়ে টিবাঁধের দিক চলে যেতে লাগি। তো যেতে যেতে সূর্যটা দেখছিলাম, এত সুন্দর লাগছিল, তাই একটু কয়েক সেকেন্ডের জন্য ভিডিও করে নিই। আর এই তো রাজশাহীর রাস্তা মানে এরকম লাইটিং আর সুন্দর। তারপরে টিবাঁধ থেকে টিবাতে যাওয়ার আগে এই যে সিএনবি দিয়েই মামা আমাদেরকে নিয়ে যাচ্ছিলেন। তো সিএনবি অনেক ভিড় থাকে, অনেক সুন্দর মানে গিজগিজা মানুষজনে ভর্তি থাকে, কিন্তু আমরা গিয়েছিলাম বিকেলে, এর জন্য আসলে সেরকম মানুষজন ছিল না। এই সময়টাতে ভিড় হয় সিএনবিতে একদম সন্ধ্যার একটু আগের পর থেকে। তারপরে এই যে টিবাঁধের রাস্তায় আমরা ঢুকতেই এত সুন্দর ফুলের গাছ আর এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, যা দেখেই মুগ্ধ লাগছিল। রাস্তাটা পুরোটাই, আমি এত ফুলের নাম আসলে বলতে পারি না, কয়েকটা ফুলের নামই জানি। তো কিছু কিছু ভিডিও নেওয়ার চেষ্টা করেছিলাম আর কি। তারপরে এ তো আমরা প্রায় টিবাতে চলে আসি। এসেই একটা দেখি ভেলপুরি মামা সামনেই ভেলপুরি বানাচ্ছিলেন। তো দেখেই খেতে মন চাইলো। তো ওনারা উপরে ছিল আর আমাদেরকে নিচে বলল আপনারা বসেন, আমি আপনাদেরকে দিয়ে আসছি। তো এই যে আমাদেরকে দিয়ে গেছে। ভেলপুরিটা ভালো ছিল, মজা ছিল, ক্রিস্পি, সুন্দর, কিন্তু টকটা কম ছিল। তারপরে আবার ভেলপুরি খাওয়া শেষ করে সামনে একটু আগে এগোতেই দেখি ভুট্টা পোড়া হচ্ছে আর কি। তারপরে দেখে তো নাবিলারও তো খুব পছন্দ, আমারও ইদানিং খুবই ভালো লাগে এই জিনিসটা খেতে। তারপর ভাবলাম চলো একটু খাই, কারণ এখানে তো আর প্রতিদিন আসা হয় না। আসলে রাজশাহীতে থাকি ঠিকই, কিন্তু এগুলা জায়গাতে প্রতিদিন যাওয়া হয় না, অনেক দিন পর পর যাওয়া হয়। তারপর মামা আমাদের ওই ভুট্টাটা পুড়ে দিচ্ছিল। তারপরে ওইটা নিয়ে আমরা একদম একদম একটু পাড়ে গিয়ে টিবাঁধের যেই পাড়টা আছে ওখানে গিয়ে বসে থেকে খাচ্ছিলাম আর প্রকৃতির একটা সুন্দর নেচার উপভোগ করছিলাম। এত সুন্দর লাগছিল, এত সুন্দর বাতাস ছিল, একটু গরম ছিল না, ওয়েদারটা এত মজা। তারপরে ওখান থেকে বের হয়ে সোজা মোমোসে গিয়েছি। নাবিলার খুব মোমোস খেতে মন চাচ্ছিল, তো বলছিল চলো ভাবি একটু খেয়ে আসি। এই তো আমরা চলে এসেছি মোমোসে। এটা ঠিক মালোপাড়ার তিন মাথার মোড় থেকে একটু ভেতরে বলা যায় না, ওই মোড়েই বলা যায়। এটা খুব একটা ডেকোরেশন নাই, একদম ফাঁকা একটা জায়গাতে এই জিনিসটা করেছে, রেস্টুরেন্টটা করেছে।
কিছু কিছু ডেকোরেশন বলতে এই ছবিগুলোই শুধু দেওয়া ছিল, আর উপরে ওই ছোট ছোট লাইটিং। আর ওনারা নিজে ওই ফুড কার্টের ওখানেই ওনারা বানায়, ওখান থেকে সার্ভ করে। ওনাদের নিজস্ব কোনো আলাদা কোনো কিচেন দেখলাম না। তো যাই হোক, ভালো ছিল। ওনারা যেহেতু কম বাজেটে শুরু করেছে, হয়তো আস্তে আস্তে আরও অনেক কিছু করবে। তো আপনাদের সুবিধার্থে আমি মেনু কার্ডটা প্রথমে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। তারপরে আমি এখানে পিৎজার যেই মেনুগুলো দেখছিলাম, অনেক কম টাকায় পিৎজাগুলো দিয়েছে ওনারা। তারপরে আমাদের মোমোস চলে আসে। এটা ছিল মেক্সিকান মোমো। ওনারা বলেই দিয়েছিলেন যে এটা খুব ঝাল, খুব ঝাল বলতে মোটামুটি ভালো ঝাল। তো নাবিলা তো ঝাল খেতে পারে না, তারপরে ও বলল ভাবি এইটাই দিই। তারপরে যেভাবে সেই কাজ, এটা দিয়ে তো একদম বিপদে পড়ে গিয়েছি। আমি তো যথেষ্ট ঝাল পছন্দ করি, কিন্তু নাবিলা ঝাল খেতে পারে না, ও তো খেতেই পারছিল না। তাও অনেকক্ষণ থেকে আস্তে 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 করে খেয়েছে। যা হোক, টেস্ট ভালো ছিল, চিকেন ভালো ছিল, পুরগুলো ভালো ছিল, তারপরে টেস্টও ভালো ছিল, কিন্তু একদম গরম গরম দিয়ে গেছে। আর এমনিতে তো ঝাল গরম গরম খেয়ে তো একদম জিভের অবস্থা, মুখের অবস্থা তো খারাপ হয়ে গেছে। যারা একদম ঝালখোর তারা এটা নেবেন, তাদের জন্য খুবই মজা লাগবে। আমার কাছেও মজা লেগেছে, কিন্তু আমার কাছেও ঝালও সেরকম লেগেছে। অনেক ঝাল ছিল, অনেক ঝাল ছিল। জাস্ট কালার দেখে আপনারা হয়তো আন্দাজ করতে পারছেন। তারপর ওখান থেকে একদম সোজা আমরা বাসায় চলে এসে দেখি এত সুন্দর একটা চাঁদ, চাঁদটা একদম লাল ছিল। তো আজকের ভিডিও এটুকুই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।